হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আসছি একটা মেলাতে। সার্বিয়াতে এটা মেলা হইতেছে। এটা আপনার হইলো বছরে একবার হয়। এখানে আমাদের এখানে আমরা যেখানে কাজ করি, ডিউটি শেষ করে রাতের বেলায়, রাত এখন বাজে এগারোটা, আমি আসছি মেলা দেখতে, আপনাদেরকে ঘুরে দেখাবো।
মেলাতে এসেই এই রাইডটা আমার চোখে পড়ে গেছে, আমি এই রাইডটাতে উঠবো। এই রাইডের মূল্য পাঁচশো টাকা, দুই মিনিটের মতো রাইড করাবে। এইখানে যে রাইডগুলো আছে, যাদের মনে করেন যে হার্টের প্রবলেম আছে তারা এইগুলো রাইডে উঠতে পারবেন না, মানে এরকম অবস্থা খুবই ভয়ঙ্কর। অনেক উপর দিয়ে অনেক স্পিডে ঘুরে, এটা আপনার ক্যামেরাতে বোঝা যাইতেছে না, দেখুন। রাইডটা শেষ করলাম, খুবই বাজে এক্সপিরিয়েন্স। পিছনে ওই মেয়েটা আমার ক্যামেরাতে আর কি লুক দিছে, আমি আগে দেখি নাই, যখন ভিডিও এডিট করতেছি তখন দেখছি আর কি। যাই হোক, খুবই বাজে এক্সপিরিয়েন্স এটাতে। আমি আরও রাইড আছে, এগুলা দেখাবো আপনাদেরকে, দেখুন, আশা করি ভালো। আমাদের দেশে মেলা হইলে, মেলা টেলা হইলে ওগুলাতে আপনার শুধু কেনা বেচার জিনিসপত্র বেশি, মানে খাবারের জিনিস, মানুষজন যায় ওখানে মানে দেখার জন্য, খাওয়ার জন্য। এইরকম এত সুন্দর সুন্দর রাইড আমাদের দেশে ই করা হয় না। আর এখানে যে রাইডগুলো আছে, মানে কিছু কিছু রাইড আছে দুর্দান্ত কঠিন, এতটা মানে ভয়ঙ্কর। এরপরেও এখানে দেখবেন যে মেয়েরা উঠতেছে, ছোট ছোট বাচ্চারা, মানে ওরা ভয়ও পায় না। এমনি আপনারা নিচে থেকে দেখলে মনে করবেন যে মানে কঠিন অবস্থা, ছোট ছোট বাচ্চারা ওইগুলা রাইড।
ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। কে কোথায় থেকে দেখতেছেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন। আমি সার্বিয়া থেকে ভিডিও দেই, আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।